বন্ধুরা, কলকাতায় নেই বাংলাদেশি পর্যটক, পকেটমার কমেছে সিক্সটি পারসেন্ট। এই ধরনের পোস্ট তো আপনি ফেসবুকে অবশ্যই দেখেছেন। বাট আমার মনে একটা গভীর প্রশ্ন জাগলো, কথাটা কতটা ঠিক কতটা ভুল? কেনই বা একটা দেশের সম্বন্ধে এই ধরনের কথা বলা হচ্ছে? আমি একটু রিসার্চ করলাম, ইউটিউব এবং ফেসবুক, গুগলে সব জায়গায় রিসার্চ করে দেখলাম, শুধু কলকাতা বা ভারতবর্ষের অন্যান্য শহর নয়, বিশ্ব বিভিন্ন দেশে এই কাংলুরা গিয়ে প্রধান যে কাজটা করে সেটা হলো পকেটমারি। কোনো কোনো দেশে, বিশেষ করে সৌদি আরব, কুয়েত, কাতার, এইসব দেশে কাজে যাওয়ার নাম করে, মানে কাজে যাওয়ার নামে ভিসা নেয়, নেওয়ার পরে মেন কাজটাই হলো আল্লাহকে নাম পে দে দে। এটাই হচ্ছে বর্তমানে Bangladesh সবচেয়ে বড় উপার্জনের উপায়, মানে সবচেয়ে বড় জীবিকা হচ্ছে এটাই, আল্লাহকে নাম পে দে দে। আর দু নম্বর যেটা, সেটা হচ্ছে গিয়ে পকেট মারি। আর এটা আমরা বুঝলাম কি করে যে কাংড়াই কলকাতা বাজারে পকেটমারি করতো। গত মাসের পাঁচ তারিখ, অর্থাৎ আগস্ট মাসের পাঁচ তারিখে হাসিনা সরকার পড়ে যাওয়ার পরে ভারত সরকার ভিসা দেওয়া, ট্যুরিস্ট ভিসা দেওয়া কমিয়ে দিয়েছে। সেই সঙ্গে মেডিকেল ভিসাটাও কমিয়েছে, কারণ মেডিকেলে যারা আসতো তারাও মেডিকেলে খরচটা তুলতে না পেরে এই পকেটমারি, তারপরে চুরি চামারি, তারপরে আল্লাহকে নাম পেতে দে, এইসব করেই তারা খরচটা তুলতো। আর বড় বড় বাতেলা মারতো যে আমরা ভারতে গিয়ে খরচ করি বলেই ওখানকার ডাক্তার, ওষুধ, হোটেল এরা টিকে আছে, নইলে নাকি মরে যেত। এটা হচ্ছে কাংলাদের কথা। তো কাংলাদের কাংলাগিরির তো কোনো শেষ নেই, এ যত বলবেন আপনি বলতেই থাকবেন, এত কাংলাগিরি আছে। আর এটা বর্তমানে বিদেশে, মানে যে সকল Bangladeshi বিদেশে কাজ করছে, কাজ বলতে ওই লোকের পায়খানা পরিষ্কার করা, বাথরুম পরিষ্কার করা, লোকের বাজার করে দেওয়া, এইসবই তো কাজ। তো যা কাজ করছে সেখানে বেশি করে হচ্ছে, কারণ Bangladesh এ প্রায় এক হাজারেরও বেশি এক হাজারেরও বেশি ছোট বড় মিডিয়াম সাইজের গার্মেন্টস কারখানা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওগুলো পুরো শাটডাউন হয়ে গেছে। কারণ ওখানকার লোক তো একটু বেশি বোঝে, আমাকে এটা দিতে হবে, সেটা দিতে হবে, ওটা দিতে হবে, এই দিতে হবে, সেই দিতে হবে। কারখানা মালিক ধর শালা তোর নিকে করেছে, ভাগ এখান থেকে, কারখানাই বন্ধ। ঠিক আছে, এই ধরনের ব্যাপারটা হয়ে গেছে। তো কারখানাই বন্ধ হয়ে গেছে। এরপর ভারত সরকার ভিসাটা একদম মেপে দিচ্ছে। আর এই কারণে দেখবেন যে ফেসবুকে আপনি প্রায় দেখতে পান যে ভারতীয় ভিসা সেন্টারে গিয়ে বিস্তর লাইন, লম্বা লাইন পড়ে যাচ্ছে এবং ভারত ভিসা না দেওয়ায় মারামারি, ঝামেলা, আন্দোলন এসব হচ্ছে। শুধু ভারতীয় ভিসা সেন্টার হচ্ছে এমন নয়, ইউরোপীয় ইউনিয়নের যে ভিসা সেন্টার রয়েছে সেখানেও একই অবস্থা হচ্ছে, আমেরিকান ভিসা সেন্টারও একই অবস্থা হচ্ছে, বিভিন্ন গালফ কান্ট্রিগুলো যেটা তাদের ভিসা সেন্টারে একই অবস্থা হচ্ছে। কারণ তারা বুঝে গেছে এদেরকে ভিসা দেওয়া মানে দেশে পকেটমার, চুরি চামারি এইসবের সংখ্যা বাড়ানো। হাসিনা সরকার পড়ে যাওয়ার পরে প্রায় এক মাস ধরেই বহু দেশ এদেরকে ভিসা দেয়নি, যেহেতু একটা দেশে সরকার পড়ে গেছে, অস্থিরতা তৈরি হয়েছে, সেই কারণে ভিসা দেওয়া বন্ধ করেছে। আর যখন এটা বন্ধ করেছে তখনই প্রতিটা দেশে, গালফ কান্ট্রি বলুন, আরব বলুন, কি ইউরোপিয়ান কান্ট্রিগুলো বলুন, কি আমেরিকা বলুন, কি ভারত বলুন, যাই বলুন না কেন, সেখানে দেখা যাচ্ছে পকেট মানির সংখ্যা ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট ডাউন হয়ে গেছে, চুরি চামারি ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট ডাউন হয়ে গেছে। মানে কি, এগুলো এরাই করতো, অর্ধেকের বেশি এরাই করতো, বাইরের লোকেরাও এসে করতো, বাট এরা বিশ্বের অর্ধেক অপরাধগুলো, বিশেষ করে চুরি চামারি, পকেট মারি, এইসবগুলো করে থাকতো। কারণ এদের দেশে কি আছে? বিদ্যুৎ নেই, খাবার নেই, শিক্ষা নেই, কোনো কাজকর্ম নেই, কিছুই তো নেই, সব তো বাইরে যাব, কেউ মালয়েশিয়া যাব, কেউ আমেরিকা যাব, কেউ ভারতে আসবো। আবার ওখানকার কিছু পাগলাচোদা আছে, তারা বলে কি ছাব্বিশ লক্ষ ভারতীয় Bangladesh এ কাজ করে। হ্যাঁ রে বোকাচোদা, তোর ওই ছাব্বিশ লক্ষ ভারতীয় Bangladesh এ কাজ করে, তো কী কাজ করে ভাই? তোদের দেশে ইঞ্জিনিয়ার নাই, ডাক্তার নাই, ভালো শিক্ষক নাই, কিছুই নাই। তো এইসব জায়গা তো কাউকে দিয়ে করাতে হবে, কাউকে দিয়ে করাতে হবে। সেই কারণে ভারতীয়রা হয়তো কি কাজ করেছে। এবং এই যে সরকারটা পড়ে গেছে, এরপরে বহু ভারতীয় ফিরে এসছে। যেমন ওদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সেখানে ভারতীয়রা ফিরে যায়নি। ওদের যে বড় বড় এলিভেটেড এক্সপ্রেসওয়ে হওয়ার কথা ছিল, যেগুলো হচ্ছিল ভারতীয় ফান্ডে হচ্ছিল, ভারত, জাপান, আমেরিকায় যে বিভিন্ন দেশ ফান্ড করে ওগুলো করছিল, সেগুলো বন্ধ হয়েছে। ওখানে কারা কাজ করতো? ভারতীয়রা কাজ করতো, চাইনিজরা কাজ করতো, জাপানিজরা কাজ করতো। ও দেশে ইঞ্জিনিয়ার নাই, ডাক্তার নাই, শিক্ষাই তো নাই, আছে কি আমাদের দাবি মানতে হবে, এছাড়া আর কিছুই নাই। যার ফলে Bangladesh ধীরে ধীরে একটি নরকে পরিণত হচ্ছে। বর্তমানে পৃথিবীর নরক দেখতে চাইলে আপনি Bangladesh এ যান, ওখানে গেলে আপনি পৃথিবীর নরক খুঁজে পাবেন, কারণ ওইভাবে মানুষ বাঁচতে পারে। আবার শুনছি Bangladesh নাকি তিন হাজার টন ইলিশ পাঠাবে ভারতে, তিন হাজার টন ইলিশ তারা ভারতে পাঠাবে। এটা যেই অ্যানাউন্স হয়েছে, ওখানকার বা ইলিশের দাম যা ছিল আরও বেড়ে গেছে, কারণ ভারতে ইলিশ চলে গেছে, তাই ইলিশের দাম বেড়ে গেছে। পাবলিককে এটাই বোঝানো হচ্ছে। ব্যবসাগুলোর কথা ভাবুন, মানে হারামি দি গ্রেট, মানে ইলিশ এখন যেতে বাকি আছে, তার আগেই তা শুরু করেছে, ভারতে ইলিশ চলে গেছে, সেই কারণে দাম বেড়ে গেছে। ভাই দেশের লোককে কত কাটবি আর কত কাটবি ভাই, কাটতে কাটতে যে লেবু লঙ্কাটাই চলে যাবে, তখন কি হবে? ও ওটা তো মিসাইল তোদের, তো মিসাইল যদি চলে যায় তাহলে মারবি কি? হ্যাঁ হ্যাঁ ছাগলের বাচ্চা, ওরা নাকি ইলিশ পাঠাবে। আর কে কে বলছিলি যে ইলিশ না পাঠালে কি ভারতে ইলিশের দাম কত? পাঁচ হাজার টাকা কেজি। হনুমান শালা, চোদ না শালা, ভারতে পাঁচ হাজার টাকা ইলিশকে দাম দাম।
ভাই এবছর যা ইলিশ খেয়েছি, নেক্সট যতগুলো বছর গেছে এতটা ইলিশ নিয়ে আমরা এতটা ইলিশ আমরা খাই না। আমরা নর্মালি বাড়িতে মাসে সপ্তাহে একবার আমরা ইলিশ খেতাম, এখন ভাই সপ্তাহে তিন চার দিন হয়ে যাচ্ছে ভাই, এত দাম কম। এবার এটার পিছনে অনেক কারণ রয়েছে। কারণ হচ্ছে যে কাংড়া তো ট্রলারে চেপে যেতে পারছে না, মানে ট্রলারে তেল ঢালা পয়সা নেই, সেই কারণে ট্রলার যাচ্ছে না, এবং ওই ইলিশগুলো তো ভারত ধরে নিয়ে আসতেছে, বিভিন্ন দেশ ধরে নিচ্ছে। ফলে কী হচ্ছে, ইলিশের দাম এখানে অনেক কমে গেছে। মানে Bangladesh থেকে ইলিশ আনার থেকে আমরা ধরে আনলে অনেক সস্তা হয়, তাহলে আমরা ধরেই আনবো, তো তো ইলিশ দিয়ে কী হবে। আর এই যে তিন হাজার টাকা ইলিশ ওরা পাঠাচ্ছে, কেন পাঠাচ্ছে জানেন? যদি পাঠায়ও থাকে কেন পাঠাচ্ছে জানেন? ওদের দেশের যে মৎস্যজীবীরা রয়েছে, যারা ব্যবসায়ী রয়েছে, তারা কী করছে ভাই, বলছে হচ্ছে না, এখানকার লোকের কিনে খাওয়ার টাকা নেই ভাই, ভারতে পাঠাতে হবে, নইলে ভাই আমাদের ব্যবসাটা নষ্ট হয়ে যাবে, আমরা নেক্সট ইয়ার ইলিশ মাছ ধরতেই পারবো না, কাজেই এটা পাঠা, এটা পাঠা। আর হ্যাঁ, আরেকটা কথা, কিছু চোদনা আছে বা Bangladesh এ কিছু চোদনা আছে যারা ফেসবুকে এসে অনেক কিছু বকবক করে যে ইলিশ পাঠাচ্ছি বলে খেতে পাচ্ছে। আরে হারামির বাচ্চা, তোরা ইলিশ পাঠাচ্ছিস মানে আমরা টাকা দিচ্ছি, তাই তো দেশের অর্থনীতিটা চলছে, তোদের ফরেক্স রিজার্ভ নিচে আছে, তোদের দেশে যারা রেমিটেন্স পাঠায়, যারা বিদেশে মানে পায়খানা পরিষ্কার করে, বাথরুম পরিষ্কার যারা আছে, তারা টাকাটা পাঠাচ্ছে, রেমিটেন্স পাঠাচ্ছে বলে তোদের ফরেক্স রিজার্ভ কিছুটা হলো মেনটেনেন্স হচ্ছে, মেনটেন হচ্ছে, সেটাও হবে না। এই ইলিশ পাঠাবি, এর টাকাটা কিন্তু দেওয়া হবে, ফ্রিতে নয়। কাজেই ভেবেচিন্তে কথা বলবি। আর এই যে পকেট মারির ব্যাপারটা ভাই, আপনার ওখানে যদি কোনো বাংলাদেশি দেখতে পান, সবার আগে হাত পা বেঁধে রেখে মারুন আগে, হ্যাঁ, না মারলে হবে না। এরা আসছেই আপনার পকেট খালি করতে, এরা আসছে কি করে আপনার পিছন মারবে, কি করে আপনার সর্বনাশ করবে সেই ধান্দা করতে। তাই Bangladeshi দেখলেই আগে ভাগান, এদেরকে রাখবেন না। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।